আজকে একটা নতুন অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, দেখতে থাকো কেমন হয়। ভাতের চাল দিয়ে পোলাও রান্না করব। আর সন্ধ্যার সময় বাচ্চাদের নিয়ে নেমেছিলাম একটু সাইকেল চালাতে, এসব গল্পই থাকছে আজকের ভিডিওতে। শুভ সকাল বন্ধুরা, সকালের খাবার দিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো সকালে করেছি বেগুন ভাজি, শুকনো লঙ্কা ভাজি, আর এখানে আছে আম দিয়ে ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে আছে, আর আছে শশা ক্ষীরই, আর আগের দিন একটু মাছের তেল ভাজি করেছিলাম সেটাও আছে, আছে ডিম সিদ্ধ। তো সকাল সকাল আমার কুন্ডু মশাইকে সুন্দর করে প্লেটটা সাজিয়ে খাবার সার্ভ করলাম। তারপরে সে খাচ্ছিল, আমি চলে গিয়েছিলাম পূজা দিতে। তো পূজা দিয়ে এসে আজকে একটু চিড়া কলা দিয়ে ভোগ দিয়েছিলাম, তো সেটা সবাই মেখে খেয়ে নিলাম বসে। তারপরে আমি সকালের খাবার খেয়েছি, তারপরে থালা বাসন টাসন ধুয়ে অন্যান্য যা কাজকর্ম ছিল সব কিছু সেরে এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে চুই ঝাল দিয়ে আস্ত রসুন দিয়ে কষা কষা করে মুরগির মাংস রান্না করব। আহ কি যে ঘ্রাণ বেরিয়েছে না, দারুণ ঘ্রাণ বেরিয়েছে। আর এই পাশে রান্না করব আমের চাটনি। আজকে আবার আমার মানে আমের চাটনিটা মানে এত মজা হয়েছিল সেটা আর কি বলবো। আমি একটু নতুন পদ্ধতিতে রান্না করলাম। দেখো পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর আমটা ভেজে নিয়ে তার সাথে চিনি দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। চিনিটা দেখো কত সুন্দর একটা মানে ক্যারামেল মতো হয়ে গেছে, কি সুন্দর একটা মানে ঘন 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 হয়ে আসছিল। তারপরে আমি জল দিয়ে দিলাম। ওই যে চিনিটা ভাজার কারণে আর আমগুলো ভেজে নেওয়ার কারণে কিন্তু আমের চাটনির স্বাদটাই কিন্তু অন্যরকম হয়েছে। এখন একটুখানি চালের গুঁড়া গুলে দিয়ে দিলাম হালকা একটু ঘন হওয়ার জন্য, আমি খুব বেশি ঘন করব না। তারপরে নামানোর আগে দিয়ে দিলাম একটু ভাজা জিরা গরম মশলার গুঁড়া। এটার কারণে ওই যে বিয়ে বাড়ির যে একটা ফ্লেভার আসে চাটনিতে সেটা পাওয়া যাবে কিন্তু। তো যাই হোক, ওদিকে চাটনিটা নামানো কমপ্লিট। এখন মাংসটাও হয়ে গেছে। এখন চুই ঝালগুলো একটু থেতো করে দিতে হবে। আমি সবসময় চুই ঝালগুলো নামানোর আগে একটু থেতো করে দিই, তাহলে একটা দারুণ স্মেল বের হয়। আহ কি যে দারুণ লাগে চুই ঝালে মুরগির মাংস রান্নাটা। যে কোনো মাংসই ভালো লাগে, খাসির মাংস হোক যে কোনো মাংসই ভালো লাগে। তবে এখন আমি মুরগি রান্না করতেছি, মুরগিটাই বেস্ট অপশান ছিল। তো এই যে দেখো কষা কষা করে মুরগির মাংসটা নামিয়ে নিলাম, রান্না রেডি আমার। ও হ্যাঁ, আর আজকে বলেছিলাম ওর বাবাকে কোচিংয়ের পর থেকে আসার সময় একটু মানে পোলাওয়ের চাল নিয়ে আসতে, তো সে ভুলে গিয়েছে আর পাঁচতলা থেকে আর নামতে চাচ্ছিল না বেচারা। তো এদিকে আবার ছেলে মেয়ের বায়না, আজকে তারা পোলাও খাবে। এখন ঘরে তো পোলাওয়ের চাল নাই, তো কি করব। তো এই জন্য ছেলে মেয়ের বায়না তো পূরণ করতেই হবে। তো এই জন্য ভাবলাম ভাতের চাল দিয়েই আজকে পোলাও রান্না করব। যাই হোক, পোলাওয়ের ঘ্রাণ তো হবে, ছোটোটাকে তো বোঝাতে পারবো যে পোলাও রান্না করেছি নে খা। এই যে একটুখানি মানে আদা পেঁয়াজ কুচি আর পাঁচ সরি গরম মশলা ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে চালটা ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে তারপরে আমি এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। মানে সেম পদ্ধতিতে পোলাও যেভাবে রান্না করি সেভাবে রান্না করেছি, বসা ভাত করেছি। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, দারুণ হয়েছে এবং ঘ্রাণটাও দারুণ এসেছিল। একটু কেওড়ার জল দিয়েছি, একদম পোলাওয়ের মতো হয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়েছি। তারপরে এখন সন্ধ্যার দিক দিয়ে আজকে তো আর কোথাও নিয়ে যেতে পারলাম না ওদেরকে, কারণ আমার মেয়েটার পরীক্ষা ছিল, এই জন্য আর কোথাও যায়নি ঘুরতে টুরতে, এই জন্য একটু নিচে নিয়ে আসলাম সাইকেল চালানোর জন্য দুই ভাই বোনকে। তো ছোটোটাকে ওর বাবা হালকা হালকা শিখাচ্ছে, হালকা হালকা পারে, কিন্তু মেয়েটা আমার পুরোপুরি পারে। দেখো দুই ভাই বোনের সাইকেল চালানোটা। এই যে আমাদের নিচে একটুখানি জায়গা আছে বাড়ির নিচে, ঢাকা শহরে তো আসলে জায়গা পাওয়াও কঠিন, রাস্তায় নামলে তো গাড়ি ঘোড়া রিক্সার চাপ। তো আমাদের বাড়ির নিচে চার পাঁচটা বাড়ি একসাথে, তো একটুখানি জায়গা আছে। এই যে দেখো বেশ ওই পাশেও আছে, অনেকখানি ওই পাশে আছে। তো যাচ্ছে চালাচ্ছে বেশ ভালোই মজা করে। তারপরে আমরা একটু আইসক্রিম ট্রিম খেয়ে উপরে উঠে আসবো আর কি। তো এই আর কি, সেই জন্য ওদেরকে নিয়ে একটু নেমেছিলাম, কারণ সারাদিন বাসায় থাকতে থাকতে ওরাও বোরিং হয়ে যায়। সারা সপ্তাহ শেষে শুক্রবার একটু বাইরে নিয়ে বেরোলে ওদেরও ভালো লাগে। তো যাই হোক, তারপরে এই যে সন্ধ্যার সময় আবার বাসায় চলে আসলাম। বাসায় এসে একটু লুচি ভেজে নিচ্ছি, এখন আবার লুচি মাংস খাবে সবাই। তো বন্ধুরা কেমন লাগলো পুরো ভিডিওটা জানিও কমেন্ট সেকশানে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো টাটা।